কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2024 সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি সায়েন্টিফিক হতে চলেছে। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, আপনাদের কেরিয়ার, আপনাদের অর্থের ভাব, ব্যাংকের ব্যালেন্স, পাড়া প্রতিবেশী, বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, আত্মীয় স্বজন, পরিবার, সকল বিষয়েই আমরা আলোচনা করব, ইন ডেপথে করব। আর এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশিতেই তো কেতু, আপনাদের দাম্পত্যভাবে সূর্য রাহুর গ্রহণ যোগ এবং বুধ কিন্তু এ মাসেই বক্রি হচ্ছে, যার কারণ আবার রাহুর সাথে মিলিত হয়ে জড়ত্ব যোগও থাকছে। আবার এ মাসেই কিন্তু দেখুন শনি মঙ্গলের যোগ থাকছে এবং এ মাসেই সূর্য মেষ সংক্রান্তি ঘটাবে। এ মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। এ মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পাদিত হবে। বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠমতম রাশির আন্ডারে আপনারা পড়েন, অর্থাৎ 6th নাম্বারের রাশি। আপনাদের রাশির অধিপতি বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, ছকটি দেখছেন, এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 এপ্রিল গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। 1 এপ্রিল শুনে গুলিয়ে ফেলবেন না, আমি আপনাদের এপ্রিল ফুল করবার চেষ্টা করছি না। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক বৈদিক জ্যোতিষ বলুন বা লাল কিতাব বলুন বা কেপিশাস্ত্র বলুন বা নিউমারোলজি বলুন, সমস্ত দিক থেকে বিচার করার পরই কিন্তু এই গবেষণামূলক প্রতিবেদন আপনাদের সামনে আমরা প্রস্তুত করে থাকি। আপনাদের ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর যেখানে কেতু বসে আছে। আপনাদের সপ্তম ভাব পার্টনারশিপের হাউসে রাহু, সূর্য, শুক্রের সংযোগ আছে। আপনাদের আয়ুর ভাবে আছে বৃহস্পতি এবং বুধ। আর আপনাদের রোগঋণ শত্রুর ভাবে শনি মঙ্গলের সংযোগ। প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের রাশির অধিপতি বুধকে নিয়ে। আর প্রথমেই নেগেটিভ নিউজ দিয়ে শুরু করব। তবে পজিটিভ নেই এমনটি কিন্তু নয়, পজিটিভ নিউজও অনেক আছে, সে বিষয়ে আলোচনা করব। আমরা পজিটিভ নেগেটিভ মিলিয়ে আলোচনা করব। আগে পজিটিভ বলে নেব, তারপর নেগেটিভ, এমনটি একদমই নয়। আমরা সিস্টেমেটিক বলবো। প্রথমে আমরা বুধকে নিয়ে আলোচনা করব, কারণ আপনাদের রাশির মালিক হচ্ছেন বুধ। বুধ কিন্তু বসে আছেন আপনাদের 8th হাউসে, বসে আছেন তার অতিমিত্রের ঘরে নয়, আর এক কথায় বলতে গেলে শত্রুর ঘরেই বসে আছেন। আর বুধ কিন্তু 2 তারিখের পর তিনি কিন্তু বক্রি হয়ে যাবেন, রেট্রোগ্রেড হয়ে যাবেন। 25 তারিখ পর্যন্ত বুধ বক্রি থাকবে। আর 9 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে বক্রি অবস্থায় আপনাদের 7th হাউসে চলে যাবে, গিয়ে রাহুর সাথে সংযুক্ত হবে। অনেকে বলবে যে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে। একদমই না। সূর্য বুধ যদিও মিলিত হবে 9 তারিখ থেকে 13 তারিখ, কিন্তু বুধাদিত্য যোগ হবে না। তার কারণ প্রথমত সূর্য তো রাহুর কোপে পড়ে আছে, গ্রহণ যোগে আছে, প্লাস বুধ যে যাচ্ছে সূর্যের সাথে মিলিত হচ্ছে, বুধের নিজেরই তো পাওয়ার নেই, বুধ তো নিজেই বক্রি চালে চলছে। তাহলে বুধাদিত্য যোগ কিন্তু হচ্ছে না, উল্টে বুধ এবং রাহুর সাথে মিলনের কারণে জড়ত্ব যোগ তৈরি হলো, যার ফলস্বরূপ আমি তো বলবো 2 তারিখ থেকে 25 তারিখ এপ্রিলের এই যে সময়টা, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, দাম্পত্য জীবনের ব্যাপারে বা কোনো ক্ষেত্রে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। এ সময় যাই সিদ্ধান্ত নেবেন না কেন, সবই কিন্তু ইন ফিউচার ভুল প্রমাণিত হতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। বিশেষ করে যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আছেন বা যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু উইথ প্রিকশন এগিয়ে যেতে হবে। এ সময় কিন্তু আমি আমার তরফ থেকে আপনাদেরকে অরেঞ্জ ওয়ার্নিং সাইন দিলাম, রেড দিলাম না, অরেঞ্জ ওয়ার্নিং সাইন দিলাম। দেখুন, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আছেন তাদের ক্ষেত্রে জানিয়ে দিই, বুধই কিন্তু শেয়ার মার্কেটের কারক তত্ত্ব। বুধ যখন অস্ত যাবে শেয়ার মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যাবে। বিগত 50 বছরের চার্ট তুলে দেখুন। আবার বুধ যখন যখন বক্রি হবে শেয়ার মার্কেটের হাল কিন্তু টাইট হয়ে যায়। আর বুধ কিন্তু বক্রি হওয়ার মুডেই আছে, সাবধান কিন্তু আমাদেরকে থাকতে হবে। বুধ এতদিন অস্ত ছিল, জাস্ট মার্গি হলো, আবার কিন্তু বুধ বক্রি হওয়ার পথের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলস্বরূপ যা যা শেয়ার মার্কেটে আপনারা কারবার করতে চান 2 তারিখের আগে করে ফেলুন। এপ্রিলের 2 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শেয়ার মার্কেটে আপনাদের প্রবেশ করবার জন্য সময় সুযোগ ভালো নয়। ইভেন আপনারা যদি 15-20 বছরের এক্সপেরিয়েন্সড হয়ে থাকেন, 15-20 বছরের অভিজ্ঞতাও যদি থেকে থাকে, তৎসত্ত্বেও কিন্তু কোনো না কোনো ভুল সিদ্ধান্ত এ সময় আপনারা গ্রহণ করে ফেলতে পারেন। সাবধান থাকতে হবে। আর এ সময় বিজনেসম্যানদের অত্যন্ত সাবধান থাকতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগকে আরও বৃদ্ধি করতে হবে। আর বুধ কিন্তু আপনাদের রাশিতে তিনি দৃষ্টি আরোপ করবেন, কিন্তু বক্রী বুধের দৃষ্টি, আর সেখানে কেতু অবস্থান করছে, রাহুরও সেখানে পুরো মাসটি জুড়ে দৃষ্টি থাকবে, ধরতে গেলে শুক্রেরও থাকবে। রোম্যান্টিক মুডে আপনারা থাকছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এ সময় কিন্তু রেস্তোরাঁয় খানাপিনা, বাইরে খানাপিনা আপনারা পছন্দ করবেন, তবে অজানা কোনো একটা ভয় আপনাদের মধ্যে কাজ করবে। আশা করি November, December, January, February, March এই 5 মাস ধরে অজানা কোনো একটা ভয় আপনাদের মধ্যে কাজ করছে। ভয় ইন the sense ভূতের ভয় সবসময় হতে হবে তার কোনো মানে নেই। সামাজিক ভয় হতে পারে, অর্থনৈতিক ভয় হতে পারে, পারিবারিক ভয় হতে পারে, বা যে কোনো প্রকার একটা ভয় হতে পারে, সেই ভয় কিন্তু আপনাদের মধ্যে হয়তো কাজ করছে। মস্তিষ্ককে এ সময় কিন্তু সজাগ রাখাটাই আপনার ক্ষেত্রে খুব কষ্টের হচ্ছে। পেশেন্স লেভেল হয়তো আপনারা মাঝে মাঝে হারিয়ে ফেলছেন, অনেকের মস্তিষ্ক ভ্রমিত হচ্ছে। যারা কেউ কখনো নেশাভাঙ করেননি, বিগত 5 মাসে হয়তো সেগুলো করতে শুরু করেছেন। প্রত্যেককে বলছি না, কারোর কারোর ক্ষেত্রে। অনেকে আবার রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখছেন, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করছেন, বা ইলিগাল অবৈধ ক্রিয়াকলাপ হয়তো আপনাকে টানছে, হয়তো সেগুলোকে আপনারা কন্ট্রোলের মধ্যে রেখেছেন, তো প্রবলেম তো আছেই এখানে। আর যারা পলিটিক্যাল সেক্টরে আছেন বিশেষ করে, বা যারা সরকারি চাকরি করেন বা রাজনীতিবিদ বা নেতা মন্ত্রী আমলা আছেন বা কোনো প্রকার সরকার পক্ষে আছেন, সে আপনারা যে কোনো মন্ত্রী হয়ে থাকুন, প্রধান হয়ে থাকুন, কাউন্সিলর হয়ে থাকুন, চেয়ারম্যান, মেম্বার বা এমএলএ, এমপি যাই হন না কেন, এ সময় কিন্তু আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। মাসের সেকেন্ড হাফটা তবু ভালো, কিন্তু খুব ভালো আমি বলবো না। যদিও সূর্য বৃহস্পতির সাথে সম্মিলিত হবে আপনাদের এইট হাউসে, এইট হাউসে কিন্তু সূর্য খুব যে ভালো ফল দেয় তা তো না। আর রাজনীতি এবং সরকারি চাকরিজীবী, সরকার গঠন করা, এই সমস্ত ক্ষেত্রেই বা সমাজনীতি, তার মানে সোশ্যাল ওয়ার্ক, দান ধ্যান, লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজ করার ক্ষমতা, সবই কিন্তু সূর্যের আন্ডারে পড়ছে। আবার Rahu is the king of this Kaliyuga. এই কলিযুগের রাজা হচ্ছে রাহু, আর রাহুই কিন্তু কলিযুগে রাজা বা রানী বানিয়ে থাকে, এটি কিন্তু মনে রাখতে হবে। রাহু কিন্তু ভিখারিকেও রাজা বানাতে পারে রাতারাতি, রাহু রঙ্কসে রাজা বানাতে হয়। তো রাহু এতটা স্ট্রং আর শ্যাডো প্ল্যানেট আমাদের শরীরের সঙ্গে থাকে, আমাদের শরীরেরও তো ছায়া পড়ে। আর দেখুন এই সূর্য রাহু রাজনৈতিক জগতে কেরিয়ারে উন্নতি করবার জন্য পিরামিড স্ট্রাকচার, হায়ারকি সিস্টেমে আমাদেরকে আপ ল্যাডারে এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আর সেই দুটিই কিন্তু খুব ভালো পজিশনে আমরা কিন্তু দেখছি না এপ্রিল মাসে, যার জন্য আপনারা অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। আপনাদের পার্টনারশিপের হাউসে রাহু, কেতু আপনাদের ফার্স্ট হাউসে, এখানে কিন্তু বুধ রাহুর জড়ত্ব যোগ, আপনাদের রাশির অধিপতি বুধ নিজেই তো সে আর কি বক্রি হয়ে যাচ্ছে মাসের বেশিরভাগ সময় 24টি দিন। আবার মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ নয়, সে কিন্তু শনির সাথে সংযুক্ত হয়ে গিয়েছে সিক্সথ হাউসে। তাহলে রোগ, ঋণ, শত্রু এই ধরনের ভয় বাড়তে পারে, শত্রুপক্ষ আপনার উপরে হাবি হয়ে যেতে পারে। বেকার যুবক যুবতীরা মাথা কুটবেন, কিন্তু হয়তো নতুন চাকরি কর্মসংস্থান জোগাড় করে উঠতে পারবেন না। হঠাৎ করে নতুন কোনো রোগ আপনার শরীরে দেখা দিতে পারে, রক্ত সম্পর্কিত কোনো রোগ দেখা দিতে পারে, high blood pressure, low blood প্রেশারের মতো কোনো প্রবলেম, অল্পতেই একটু এক্সস্টেড হয়ে যেতে পারেন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, মারাত্মক ক্ষতি আমি তো বলবো। হ্যাঁ, ডেলি ইনকামের স্রোত আপনাদের বজায় থাকবে, এটা নিয়ে আপনাদের টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। সাহস পরাক্রম আপনাদের ঠিকঠাকই থাকতে চলেছে, সেটা নিয়েও খুব বেশি টেনশন নেওয়ার আপনাদের প্রয়োজন নেই। আপনাদের কিন্তু এই সময় ডেলি ইনকামের স্রোত বজায় থাকছে। আর যদি দেখা যায় তাহলে ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের মোটামুটি এক প্রকার ঠিকঠাক থাকবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় বা বিক্রয় করার যোগও আপনাদের থাকছে। মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, শ্বশুরবাড়ির সাথে আপনাদের সম্পর্ককে আরও উন্নত করতে হবে। আর শ্বশুরবাড়ির নামে যারা বদনামি করেন তাদের রাহু কিন্তু দুর্বল হয়ে যায়। ভালো রাহুও কিন্তু দুর্বল হয় শ্বশুরবাড়ির নামে বদনাম করলে বা শ্বশুর শাশুড়ির নামে বদনাম করলে। আর যা বিশেষ করে স্মোকিং, অ্যালকোহল বা চোখের ত্বকের দাঁতের সমস্যা, এই ধরনের কোনো সমস্যা পাঁচটার মধ্যে যদি একটাও থেকে থাকে তাহলে বুঝতে হবে রাহু দ্বারা পীড়িত আপনারা। যদি সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে না উঠতে পারেন, হ্যাঁ, বা দান ধ্যান করার মতো ক্ষমতা নেই, তাহলে সূর্য আপনাদের পীড়িত অবস্থানে আছে। এখনও দীক্ষা নেননি, রেগুলার দুধ খান না, তাহলে বুঝতে হবে বৃহস্পতি আপনাদের দুর্বল। যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, বুধ দুর্বল। হ্যাঁ, এই জিনিসগুলো যদি থেকে থাকে অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। শনি কিছুটা অ্যাসিস্ট করবার চেষ্টা করবে, কিন্তু পুরোপুরি করে উঠতে পারবে না। তার কারণ হচ্ছে দেখুন, শনির সাথে মঙ্গলের সংযোগ। শুক্রও আপনাদের হেল্প করার চেষ্টা করবে, কিন্তু ততটা করে উঠতে পারবে না, কারণ শুক্রের সাথে সাথে রাহুরও দৃষ্টি থাকছে আপনাদের ফার্স্ট হাউসে, কেতুরও থাকছে। তবে হ্যাঁ, বিপরীত লিঙ্গের তরফ থেকে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। স্বামী স্ত্রী খুব সাবধান, খুব সাবধান মানে খুব সাবধান। ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে অনেকের ক্ষেত্রে। আমি আগে থেকেই আপনাদেরকে সাবধান করছি। কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলবেন। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। যৌন চাহিদাকে কন্ট্রোল রাখুন। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না। এ সময় কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশের চান্স কিন্তু বেড়ে যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে। নিজেদেরকে অত্যন্ত কন্ট্রোলে রাখবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই মাসটি আপনাদের ঠিকঠাকই যাবে। আমি তো বলবো, আমি বারবার বলছি, কন্যা রাশি আর মীন রাশি বা কন্যা লগ্ন মীন লগ্ন, এই দুই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রত্যেকের এ সময় জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ 100% গ্রহণ করা উচিত। প্ল্যানেটারি পজিশন কিন্তু এমনটি ইঙ্গিত দিচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একসাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কী হতে পারে? আর আপনারা পারলে অবশ্যই কোনো বহমান জলে 7টা নারকেল ভাসিয়ে দিন রাহুকালের সময়, উপকৃত হবেন। শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম কালো তিল সাদা তিল জলে ভাসিয়ে দিন, সেখানেও আপনারা উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি দীক্ষা নিন, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, সূর্যের আলোকে গায়ে লাগান, উপকৃত হবেন। পকেটে একটা সবুজ রুমাল রাখুন, হিজড়াদেরকে কিছু দান করুন সবুজ রঙের জিনিস, উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।